আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কাপড় বিডি থেকে চলে এসে আপনাদের জন্য বাটিক থ্রি পিসের অফার নিয়ে। আজকে অফারে খুব সুন্দর সুন্দর কিছু বাটিক থ্রি পিস দেখাবো। যারা নিতে চাচ্ছেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো ফার্স্টে আমরা একটু রিজনেবল থেকে স্টার্ট করি। এগুলো রেগুলার প্রাইস কিন্তু আগে বেশি ছিল, আটশো সামথিং প্রাইস ছিল, বাট এখন সম্পূর্ণ ডিসকাউন্টে থাকবে। ড্রেসগুলো দেখালে বুঝতে পারবেন আপুরা। আমরা কিন্তু আজকে অনেক ড্রেস দেখাবো, সব অফারে থাকছে। দেখেন এটা কিন্তু অনেক কাপড় দেওয়া, ঠিক আছে? এইগুলো কিন্তু মার্কেটে অনেক বেশি প্রাইসে সেল হয়, বাট ভাইদের প্রাইস ছিল সাড়ে আটশো, মানে আটশো পঞ্চাশ বা আটশো আশি এরকম। সো এটার সাথে সালোয়ারটি এক কালারের না, এক কালারের, হাতার কাপড়টা আলাদা, আর ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না থাকবে।
জি,
আমরা একটা ওড়না আপনাদেরকে খুলে দেখাই। দেখেন সম্পূর্ণ ওড়নাটা এরকম বাটিক করা থাকবে, দুই সাইড আবার টার্সেল করা আছে এরকম। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত থাকছে এখন অফারে?
আজকে অফার থাকছে পাঁচশো নব্বই
পাঁচশো নব্বই। আরেকটা কালার হবে যেটা হচ্ছে এইটা, দাম থাকছে মাত্র পাঁচশো নব্বই টাকা।
নব্বই
সম্পূর্ণ অফারে পাচ্ছেন এই ড্রেসগুলো। সাড়ে আটশো টাকা প্রাইস ছিল, বাট রেগুলার প্রাইস কিন্তু মার্কেট প্রাইস এগুলো এখনো আপনার নয়শো হাজার টাকা, বাট ভাড়া দিচ্ছে এটাই দেখান। এটা কালার হবে দুইটা, ঠিক আছে? আমরা ব্লুটা দেখাচ্ছি। এখন পাচ্ছেন মাত্র পাঁচশো নব্বই টাকায় সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনার একটা জিনিস খেয়াল করবেন যেটাতে কি পরিমাণ কাপড় দেওয়া আছে, কাপড়ের কোয়ান্টিটি কিন্তু অনেক বেশি। এটার সাথে সালোয়ার এক কালারের মধ্যে রেড, এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটার সাথে ওড়নাটা যদি দেখায় অনেক বড়, প্রত্যেকটা ওড়না এরকম বড় ওড়না হবে। এটা সেট করা, দামটা পড়বে হচ্ছে মাত্র পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই
এটারও আরেকটা কালার আছে, আমরা দেখিয়ে দিব, যেটা হচ্ছে এইটা জাম কালারের সাথে অলিভ কালার কম্বিনেশন, দামটা সেম পাঁচশো নব্বই টাকা। আচ্ছা, এরপরে পাঁচশো নব্বই টাকার আরেকটা ড্রেস হচ্ছে এইটা। এটার মধ্যে কালার কিন্তু অনেকগুলো আছে, আপনাদেরকে দেখাবো। আমরা একটা কালার ওপেন করে দেখাই, ওইটা দেখান। হ্যাঁ, কারণ অনেকগুলো ডিজাইন আজকে থাকছে, সো বুঝতেই পারছেন এগুলো সম্পূর্ণ পাঁচশো নব্বই টাকায়। হ্যাঁ, আজকে দুইটা রেঞ্জের দেখাবো, দুইটা রেঞ্জের মধ্যে আজকে কিন্তু ডিসকাউন্ট চলছে। হ্যাঁ, দুইটা ক্যাটাগরির মধ্যে ডিসকাউন্ট চলছে। দেখেন এটা খুবই সুন্দর, এটা হচ্ছে জামাটা, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। তারা কিন্তু মূলত আপনাদের লস প্রাইসে আজকে এই বাটিকগুলো দিচ্ছে মাত্র পাঁচশো নব্বই টাকায়। সো এটা যদি মিস করেন লস কিন্তু আপনাদের। সো ফার্স্ট অর্ডার করতে হবে, ঠিক আছে? মাত্র পাঁচশো নব্বই টাকায় এত সুন্দর ড্রেস। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় এবং হচ্ছে আপনার পুরো ওড়নাটাই হচ্ছে কোটা ওড়না, প্রাইস সেম পাঁচশো নব্বই। এবার এটা কালার গুলো দেখাই। দেখেন এটা হচ্ছে বেগুনির সাথে ব্ল্যাক, তারপরে এটা হচ্ছে আপনার পেস্ট কালারের সাথে ব্লু, আরো কালার আছে দেখেন, এটা হচ্ছে বাসন্তী আর অলিভ গ্রিন, আর একটা কালার হবে সুরমা কালারের সাথে আপনার পিঙ্ক। প্রাইস থাকবে মাত্র পাঁচশো নব্বই টাকা।
নব্বই
এখন এইটা দেখাই, এইটা তো খুবই হিট ড্রেস, আপনারা নিজেরাও জানেন। এটার মধ্যে অনেকগুলো কালার ছিল, এখন টোটালি ডিসকাউন্ট চলবে। আপনার চারটা কালার আছে, কালার মানে স্টক লিমিটেড বলে কিন্তু এতটা ডিসকাউন্ট। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা খুবই সুন্দর, ঠিক আছে? এটার সাথে আমি সালোয়ার আপনাদেরকে দেখাবো। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে এবং এটাতেও কিন্তু হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসে হাতার কাপড় আলাদা। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু দেখেন কোটা ওড়না, দেখতে পাচ্ছেন? এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র পাঁচশো নব্বই টাকা, অফারে পাচ্ছেন।
পাঁচশো নব্বই।
এটার কালার দেখাবো, এটা হচ্ছে আপনার এইটি অলিভ কালার, তারপরে এটা হচ্ছে পেস্ট কালার, আর একটা থাকবে জাম কালার। অফারে থাকছে পাঁচশো নব্বই টাকা। এখন দেখাবো নেক্সট রেঞ্জের ড্রেস। নেক্সট রেঞ্জের এটা দেখে, এটার মধ্যে কালার তো দুইটা না, দুইটা কালার থাকবে।
জি,
আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটার মধ্যে হচ্ছে এটা জাম কালার। যা এটা কিন্তু দেখেন, এটা কিন্তু এই যে প্যানেল ডিজাইন, হ্যাঁ এটা কিন্তু প্যানেল করা থাকবে এক, এটা হচ্ছে প্যানেল ডিজাইনের মধ্যে। এটার সাথে আমরা সালোয়ার না দেখিয়ে দিব ভাই। এটা জামা, সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা থাকবে। এই যেটা সালোয়ার এবং হাতার কাপড় আলাদা। ওড়নাটা কিন্তু থাকবে কোটা ওড়না, হ্যাঁ এই ড্রেসের মানে এই রেঞ্জের প্রত্যেকটা কোটা ওড়না হবে, প্লাস চারপাশে পাইপিং থাকবে, দুই সাইড এরকম টার্সেল থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
ছশো নব্বই।
এটা কিন্তু ছয়শো নব্বই টাকা। এটার কালার হবে আরেকটা ব্রাউন কালারে পেঁয়াজ কালার কম্বিনেশন, দাম পড়বে মাত্র ছয়শো নব্বই টাকা।
নব্বই,
আচ্ছা, এরপরে হচ্ছে ছয়শো নব্বই টাকায় আরেকটা দেখাচ্ছি, হ্যাঁ এটাই দেখাই। এটারও দুইটা কালার হবে। দেখেন এটা তো খুবই হিট একটা ডিজাইন, সুপার হিট একটা ডিজাইন, আপনাদের অনেকের পছন্দের। সুরমা কালার এর সাথে এটা কম্বিনেশন করা। এটার সাথে সালোয়ার আমরা দেখিয়ে দিব। এটা জামা, সালোয়ার থাকবে হচ্ছে আপনার এক কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা, আর ওড়নাটা বড় ওড়না। এই যে কালার হবে দুইটা, আরেকটা আছে ব্লু, ব্লুর সাথে হচ্ছে আপনার এই যে ash colour combination, price same মাত্র ছয়শো নব্বই টাকা।
ছশো নব্বই,
এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা এই কালারটা দেখান ভাইয়া। হ্যাঁ আমরা এই কালারটা দেখাচ্ছি, এটার মধ্যেও দুইটা কালার কম্বিনেশন আছে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো নব্বই টাকা।
ছশো নব্বই,
এগুলো কিন্তু হাজারের উপরে সেল হয়, হ্যাঁ এগারোশো বারোশো টাকার বাটিক এখন পাচ্ছেন মাত্র ছয়শো নব্বই টাকায়। এটাতেও হাতার কাপড় আলাদা, সালোয়ারটা এক কালারের মধ্যে, এটা ওড়নাটা শেডে থাকবে। হ্যাঁ কালার দেখাচ্ছি ভাই, আরেকটা কালার হচ্ছে জাম কালার, এই যে জামের সাথে হচ্ছে টেরাকোটা অরেঞ্জ কালার সেম। নেক্সটটায় চলে যাব। নেক্সট আপনাদেরকে এই ড্রেসটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে চারটা, এটা আবার চারটা কালার কম্বিনেশন আছে। দেখেন এটা হচ্ছে ব্রাউন কালারটা, খুব সুন্দর একটা কালার। এটার সাথে এই যেটা হচ্ছে ফ্রন্ট সাইড, নিচে প্যানেল আকারে থাকবে। এটার সাথে সালোয়ার আমরা দেখাবো। এটা জামাটা, সালোয়ারটা থাকছে হচ্ছে আপনার এক কালারের মধ্যে, হাতার কাপড়টা তো আলাদা, আর ওড়নাটা সেম বড় কোটা ওড়না, চারপাশে পাইপিং এবং দুই সাইডের টার্সেল। প্রাইস সেম মাত্র ছয়শো নব্বই।
ছশো নব্বই,
কালার দেখাচ্ছি, এই যেটা হচ্ছে জাম, জাম কালারের সাথে টেরাকোটা অরেঞ্জ, এটা সুরমা কালারের সাথেও টেরাকোটা অরেঞ্জ কম্বিনেশন, আর একটা হবে আপনার অলিভ কালারের সাথে বেগুনি কালার কম্বিনেশন। প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো নব্বই টাকা।
ছশো নব্বই।
এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটাই কালার,
তিনটা কালার।
আচ্ছা তিনটা কালার, সরি এটা তিনটা কালার। এটা হচ্ছে আপনার টরে ব্লু কালার, সম্পূর্ণটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এই যে এই সিকোয়েন্সের কাজটা কিন্তু খুব সুন্দর করে করা আছে পুরো ড্রেসে। এগুলো বলেন প্রাইস কত ছিল আপনারা কিন্তু জানেন, হাজারের উপরে কিন্তু মার্কেটে এগুলো সেল হচ্ছে, বাট ভ্যাদের প্রাইস ছিল কিন্তু একটু কম, নয়শো সামথিং ছিল, বাট এখন অফারে চলছে মাত্র ছয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট কিন্তু চলছে।
নব্বই।
সো নিতে হলে দ্রুত চলে আসবেন। এটা দেখেন ব্রাউন কালারের সাথে মিষ্টি কালার, এটা কিন্তু খুব হিট কালার। এটা আরেকটা আছে, প্রাইস সেম। নিতে হলে চলে আসবে কাপড় বিডি সব সাতাত্তর ইস্টার্ন মল্লিকা সাততলাতে, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।